এই আসাটা গতকাল থেকে চেষ্টা করতেছে সুবিধা করতে পারতেছি না গতকাল এখানে আসারও কথা ছিল গতকাল আপনাদের সঙ্গে বসারও কথা ছিল সময় হচ্ছে না বলে এটা আজকে চলে এসছে আজকে আরেক মিটিংয়ে এসেছি সেই মিটিং দিয়ে বললাম যে এই কথা হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না আমরা এখনই যাব ওই অবস্থাতে চলে এসছি আবার ওই মিটিংয়ে গিয়ে যোগদান করবো কাজ এই পরিস্থিতিতে আসার কারণটা হলো এটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা যেটা বিমানবন্দরে নেমে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক এগুলো করেছি সব কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হতেছে কাজে আমরা ওই প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা আছে সেখানে করে যে একটা ওরকম একটা এটা হতে পারে তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সঞ্চালক বিষয় ওইটা এইটা হলো যে মূল সমস্যার থেকে আমরা দূরে সরে যাচ্ছে আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু করলে আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে মানবিক প্রতিষ্ঠিত করতে এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এইটা আবার পুরানো হয়ে খেলায় চলে গেল এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই যাবেন আজ না আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নিয়ে আমাকে আজকে দেখেন দেখেননি আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ শুরু করেছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাওয়া না আমি তো ভাই ধর্মেরই হোক তার টাকার দরকার আছে তার টাকা দিলে সে দুটা মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হলো হিন্দু পাড়া তো বলছে আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে আর কেউ তো যায় না হিন্দু পাড়ায় আপনি কেন যাবেন আমি কেন আমি তো হিন্দু পাড়ার জন্য আসিনি মুসলমান পাড়ার জন্য আমি গরিব মেয়ের জন্য এসেছি আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় না কোনো একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কি দূরে থাকতে হবে ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসোজি মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদেরও বলছে ভাই আপনি ঘোমটা দিয়ে যাই না আমাদের কথাটা শোনে একই কথা তার অধিকার থেকে প্রতিষ্ঠিত করে আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহেত সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না খোঁজ ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে একত্রই আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি ঠিক আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াসে আপনি যত কিছুই বলেন ওই একটা খোপ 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 করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবে ওই মজার খেলাকে আমাদেরকে নিয়ে যাবেন না আমরা এসেছি যে আমরা এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধর এটাই হলো বিষয় ধন্যবাদ